আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা জানব হাতের তালুর মধ্যে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে ফু দিলে কি হয়, কি লাভ হয়, এই সম্পর্কে ইনশাআল্লাহ আজকে জানার চেষ্টা করব। এবং এই আমলটি আপনারা কখন করবেন, কিভাবে করবেন, করলে কি লাভ হবে, এই সমস্ত বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। এই ভিডিওটি খুবই ছোট হবে এবং ভিডিওটি খুবই কার্যকরী একটি ভিডিও হবে। সবার জন্য আমি অনুরোধ করব যে আপনারা সকলে ভিডিওটি দেখবেন, দেখে আমল করার চেষ্টা করবেন, আর এই ভিডিওটি সকলেরই উপকার আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটি কাদের জন্য? এই আমলটি হচ্ছে যাদের সংসার ভেঙে যাচ্ছে, যাদের সম্পর্ক ভেঙে যাচ্ছে, সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাচ্ছে, তো এই আমলটি আপনাদের জন্যই। হ্যাঁ, একে অপরের প্রতি ভালোবাসা অর্জনের জন্য, আকৃষ্ট করার জন্য এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না, সেজন্য আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আমার আরও নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। সম্মানিত দর্শক, তো এই কাজটি করার জন্য, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে সূরাতুল ইখলাস সহিহ শুদ্ধ করে নিতে হবে। তারপরে আমরা কি করব, পবিত্র হয়ে পবিত্র জায়গায় বসতে হবে এবং নিরিবিলি একটি জায়গায় বসবেন যেখানে কোনো মানুষ আপনাকে বিরক্ত করবে না, কোনো ধরনের আওয়াজ আসবে না, এরকম একটি নিরিবিলি জায়গায় আপনি বসবেন। হয়তোবা এটি ফজরের নামাজের পরে হলে সবথেকে উত্তম হয়, কারণ ওই সময় অধিকাংশ মানুষ ঘুমিয়ে থাকে, নীরব থাকে, সব পরিবেশ নীরব থাকে। তো ওই ফজরের নামাজের পরে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে সর্বোত্তম। হ্যাঁ, আপনি ফজর নামাজের পরে এই আমলটি করার চেষ্টা করবেন। ফরজ নামাজ আদায় করে, সুন্নত আদায় করে আপনি কি করবেন, এই আমলটি করার জন্য জায়নামাজ বিছিয়ে নেবেন এবং আপনি পবিত্র থাকবেন। প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই সম্পূর্ণ দুরূদ শরীফ আপনারা পাঠ করে নেবেন। হ্যাঁ, যারা এই দুরূদ শরীফটি পারেন না তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আমরা এই যে সূরাতুল ইখলাস আমরা তিনবার সহিহ শুদ্ধভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত পাঠ করব। পাঠ করে হাতের তালুতে আপনি ফু দিবেন। হ্যাঁ, আপনি কি করতে পারেন, এই হাতের তালুতে ওই ব্যক্তির, যে ব্যক্তির জন্য আপনি আমলটি করতে যাচ্ছেন, কলম দিয়ে ওই ব্যক্তির নামটি আপনার হাতের তালুতে লিখবেন। শুধু তার ছোট নামটি আপনি হাতের তালুতে লিখবেন। লিখে তারপরে আপনি কি করবেন, এই আমলটি শুরু করবেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে তিনটি ফু দিতে হবে ওই নামের উপরে। তো আমি পাঠ করতেছি, আপনারা দেখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকমভাবে তিনবার পাঠ করে তিনটি ওই নামের উপর তিনটি ফু দিবেন। ফু দেওয়া শেষ হয়ে গেলে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এবং এই আয়াতটি যারা পারেন অবশ্যই এই আয়াতটি কমপক্ষে 7বার পাঠ করে আপনি এখানে দম করবেন, ফু দিবেন। আয়াতটি হচ্ছে কোরআন শরীফের সূরা তোহার 39 নং আয়াত। সেটি হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াতটি আপনারা কমপক্ষে 7বার পাঠ করে ফু দিতে পারেন। আর যারা না পারেন কোনো সমস্যা নাই, আপনাকে শুধুমাত্র সূরাতুল ইখলাস দিয়ে আপনি আমলটি শেষ করতে পারেন। তো এইভাবে আমলটি আপনাকে লাগাতার 11 দিন পর্যন্ত করতে হবে, শুধুমাত্র 11 দিন পর্যন্ত করতে হবে। যদি করতে পারেন ইনশাআল্লাহ ওই ব্যক্তি, যে ব্যক্তির জন্য আপনি আমলটি করবেন, ওই ব্যক্তি আপনার বসে আসতে বাধ্য হবে, আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। এবং ওই ব্যক্তি যদি আপনাকে ছেড়ে দূরে চলে যেয়ে থাকে, ওই ব্যক্তি আপনার কাছে আসতে বাধ্য হবে। এবং আপনার স্ত্রীর ভালোবাসা এবং স্বামীর ভালোবাসা আপনি পেয়ে যাবেন এই দোয়ার মাধ্যমে। এভাবে আমল করলে আপনার প্রিয় মানুষকে আপনি ভালোবাসেন কিন্তু সে জানে না, ওই প্রিয় মানুষকে কাছে পাওয়ার জন্য এই আমলটি করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই আমলটি আমরা সকলেই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। খুবই কার্যকরী একটি আমল দিয়েছি, সকলেই করার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।